দরবারে যাও বাবারে, জাহান্নাম ছাড়া কিন্তু আর উপায় থাকবে না। বাবা, কলব এত বড় গুরুত্বপূর্ণ জিনিস, আমার নবী ডাক দিয়া কয়, আল্লাহ পাকে কলব পরিষ্কার রাখার দায়িত্ব তোমার আমাদের দুনিয়ার জমিনে দিছে আমার বান্দা বান্দিরা। আল্লাহ বলে, কলব নামক জিনিসটাকে তোমার ভিতরে দিয়ে দিলাম। এ আমি মাওলা রুহের জগৎ থেকে যেমন সাদা ধপধপ করে পাঠাইছি, দুনিয়া থেকে আবার সাদা কইরা আমি মাওলার দরবারে আসবা, এইটা তোমার দায়িত্ব বাবা। কিন্তু আজকে আমাদের অনেকের কলব তো মইরেই গেছে। কারণ কি বাজান? নবী ডাক দিয়া কয়, শয়তানু জাসিবুন আলা কলবি ইবনু আলা কলবি ইবনু আদম। নবী ডাক দিয়া কয়, প্রত্যেকটা বনি আদমের কলবের মধ্যে শয়তান বসা থাকে। কথা কয় না? কলবের মধ্যে শয়তান বসা থাকে। শয়তান থাইকা আপনারা আমার কলবটাকে ধোকা দিয়া বারবার গুনাহ করায়, পোলা করে মোবাইলের মেসেঞ্জার দিয়া মাইয়া করে মেসেজ দেওয়ায়, মাইয়া করে কলবের মধ্যে শয়তান বৈশা খোসা দিয়া এ ছেলেদের সঙ্গে লাভু লাভু শব্দ পাঠায়। যুবক মুআল্লা মুরব্বী যারা আছে এদেরকে সুদ ঘুষ হারামের মধ্যে পাঠায়, চার দোকানে অনর্থক সময় নষ্ট করার জন্য পাঠায়। নবী ডাক দিয়া কয়, এই কলব যদি পরিষ্কার কইরা আমার মাওলার দরবারে যাইতে চাও, কলব যদি পরিষ্কার রাইখা আমার মাওলার কাছে যাইতে চাও, তাহলে কলবের ওষুধ আছে বাবা। শরীরের অসুখ হইলে ওষুধ খাও, কলবের অসুখের জন্য ওষুধ আছে। কি ওষুধ? আল্লাহ পাক কলব পরিষ্কার করার জন্য রোগের ঔষধের জন্য যত ঔষধ আছে তার মধ্যে একটা দামি শ্রেষ্ঠ ঔষধ হইল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এ বাবারে, কলব পরিষ্কারের যত ওষুধ আছে তার মধ্যে উল্লেখযোগ্য একটা ঔষধের নাম হইল জিকির। আর জিকির নাই। এ বাবারে, আপনাদেরকে বলবো কি, আমরা হুজুররাই জিকির ছেড়ে দিছি। আরে কথা কয় না। জিকির এত বড় গুরুত্বপূর্ণ জিনিস, যেই ব্যক্তি জিকির থেকে দূরে থাকে তার কলবের মধ্যে শয়তান বাসা বাঁধা ফেলায়। নবী কয়, ইযা যাকারাল্লাহু খানাসা, মানুষ যখন জিকির শুরু করে কলব থেকে শয়তান পলায় চলে যায়। ওয়াইযা গাফালা ওয়াসওয়াসা, আবার যখন জিকির থেকে গাফেল হইয়া যায়, শয়তান আবার আইসা কলবের মধ্যে বইসা যায়। বৈশা বৈশা বিভিন্ন প্রকারের গুনাহ আপনারা আমারে করায়। এই জন্য কলব নষ্ট হয়ে যায়। নবী ডাক দিয়া কয়, আমার উম্মতেরা, কোন মানুষ একটা গুনাহ করে, সাদা কলবের মধ্যে একটা দাগ পড়িয়া যায়, আবার একটা গুনাহ করে, আবার দাগ পড়িয়া যায়। এভাবে গুনাহ করতে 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 এক সময় কলবটা একেবারে পইচা কালা কুৎসিত হইয়া যায়। এই কালা কুৎসিতওয়ালা কলব ব্যক্তি নামাজ ভালা লাগে না, মাদ্রাসা ভালা লাগে না, কথা কয় না। এই কলব পচার কারণেই বাবা মাদ্রাসা সয়ে দেখতারে না, হুজুর সয়ে দেখতারে না, নাম শুনতারে না, কথা কয় না, বোঝে না। আরে ভাই, একই মানুষ, দুইজনের চরিত্র দুই রকম, কারণ কি ও ভাই? আপনারা কি রাগ করছেন না? একই এলাকার মানুষ, একই বাপের ঘরে এক বেড়াই জন্ম দেশে, দুই ভাই, দুইজনের চরিত্র ভিন্ন। কারণ কি ও বাবারা? একটা মাইয়া পর্দা কইরা চলে, পরপুরুষ আমার চেহারা দেখবে এটা মানতেই পারে না। আরেক মাইয়া না পারে ল্যাংটা হয়ে হাঁটতে, মা বাপ মারবে তাইতে ছোট ছোট জামা গায়ে দিয়ে হাঁটে, কথা কয় না, বোঝে না। আছে না ভাই? এ ভাই মসজিদে আরে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত মিস্ত্রিরা কাম করে, মিস্ত্রিরা জোহরে যখন মুয়াজ্জিন আযান দেয়, এ মিস্ত্রি মসজিদের বাইরে হোক্কা ধরায়, কথা কয় না। হোক্কা বোঝেন তো? হ্যাঁ, বিড়ি টানতে টানতে মসজিদের বাইরে হয়। আবার আরেকজন মানুষ ওই একই আজান শুনিয়া দোকান থেকে, বিল থেকে, ঘাটের থেকে, মাঠের থেকে হাঁটতে হাঁটতে মসজিদের মধ্যে চলে যায়। কি ব্যাপার, আজান শুই না যে মসজিদের থেকে বাইর হইয়া গেল, তার পাও মনে হয় ছয়খান আল্লাহ বানাইছে। পাও ছয়টা, চোখ 15টা না? আরে কথা কন না গা, চোখ 15টা? এরে বাবা, দুই পাও দুই চোখ সব ঠিক আছে, স্ট্রাকচার মানুষ, কিন্তু কামে ভেজাল, কাম আলাদা। কি জন্য? আজান শুই না মসজিদের তে বাইরায়, ও কলবটারে ফসাইতে ফসাইতে নষ্ট করে ফেলাইছে। এই জন্য আজান শুই না মসজিদে থাকতে পারে নাই। যেই লোকের কলবটার মধ্যে কিছুটা সাদা বর্ণ আছে, তাজা আছে, এ লোক কাজ কাম ফালাইয়া মসজিদের দিকে চইলা যায়। এজন্য খামারগাতির কলেজের টুকরা বাবারা, আজ বোঝেন আর কাল বোঝেন, মাওলার দরবারে যায় আপনার আমার দাঁড়ানো থাকবে। এই জন্য আপনাদের হাতে ধরি বাবারা, বুঝিয়া শুনিয়া মাওলার কবরে যায়। আমার মাওলা কিয়ামতের ময়দানে আপনার আমার কলবের উপরে ধইরা বসবে। ও বাজান, আপনার আমার আল্লাহু আকবার। আমরা দুনিয়ার মানুষেরা বাবার আল্লাহ কলবের কোনো গুরুত্ব দেই না। কলব এমন একখান দামি জিনিস, কোন মানুষ যদি এই কলবটাকে দুনিয়ার থেকে মুখ ঘুরাইয়া আমার মাওলার দিকে দিয়ে দেয়, তার দাম কত হইয়া যায় ও ভাই? হয়তো মহিলার চেহারা খারাপ কিন্তু কলবটা তরতাজা। ওই কালা মহিলার কলবটাকে দুনিয়ার থেকে ঘুরাইয়া আমার মাওলার দিকে দিয়ে দেয়। আল্লাহ পাক ডাক দিয়া কয়, বান্দা বান্দি রে, তোর চেহারা কালো দেইখা কেউ তোর এলাকার মধ্যে দাম দেয় না, সম্মান দেয় না। আল্লাহ কয়, তোর কলবটা যদি তুই আমার দিকে দিয়ে দাও, তুই জানো বান্দা বান্দি তোর দাম আমি মাওলার দরবারে কত। কাজেই বান্দা দুনিয়ার থেকে ঘুরাইয়া আমার মাওলার দিকে কলব দিয়া দেয়, ওই বান্দার এলাকার মানুষ দাম না দিলে কি হইবে? ওই বান্দা বান্দি আমার মাওলার কাছে লক্ষ জিব্রাইলের চাইতে বেশি দাম, বেশি দাম, বেশি দাম। যেই লোক কলবটাকে আমার মাওলার দিকে দিয়া দেয়, আরে কলব নিয়ে কোনো ফেকের নাই রে। এই জন্য ভাই কলবের পরিচর্যা করো, চেহারার পরিচর্যা সুযোগ পাইলে কইরো, চেহারার চাইতে কলবের পরিষ্কার পরিচ্ছন্নতা আগে করা লাগবে রে বাবা। ও বাজান, আপনি আমি যতই দেখতে কালা হোক, এইটা মানুষ দেখে, মাওলা দেখে না। হাদিসের মধ্যে নবী ডাক দিয়া কয়, ইন্নাল্লাহা লা ইয়ানজিরু ইলা সুওয়ারিকুম, হে দুনিয়ার মানুষেরা রে, আমার মাওলা দেখে না কে সুন্দর, কে কালা, কে খাটো, কে বাটুল, এগুলা আমার মাওলা দেখে না। ওয়া আমওয়ালিকুম, কে ধনী কে গরিব, এটা আমার মাওলা দেখে না। নবী।